ভয়ঙ্কর অবস্থা, এমন কঠিন পরিস্থিতি হবে যে মানুষ নিজের একান্ত আপনজনের কোনো রকম সহযোগিতা চাওয়ার ভয়ে পালিয়ে যাবে, কেউ কারো কোনো রকম কাজে আসবে না। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইনিল মানফুশ। সেদিন মানুষগুলি হবে ছড়িয়ে পড়া পঙ্গপালের মতো, আর পাহাড়গুলি ধোলাই করা তুলোর মতো উড়তে থাকবে। এমন কঠিন অবস্থা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন সূরা হজের মধ্যে সুন্দর করে স্পষ্টকরণ করে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ পাক বলেন, হে মানব জাতি, হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয়ই কিয়ামতের ভূকম্পন একটি ভয়ঙ্কর ব্যাপার। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। সেদিন তোমরা দেখবে মানুষরা, সেদিন তোমরা দেখবে যে মা দুধের শিশুকে দুধ পান করানো ভুলে যাবে। ওয়াতাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, আর গর্ভবতী নারীর গর্ভপাত হয়ে যাবে। মায়েরা রে আমার, এত কঠিন অবস্থা হবে, এত কঠিন পরিস্থিতি তৈরি হয়ে যাবে। 9 কোটি 13 লক্ষ মাইল উপরে সূর্য অবস্থিত রয়েছে, সেই থেকে সূর্য পৃথিবীর জমিনে আলো দেয়, আর সেই আলের সেই সূর্যের তাপে মানুষ কিরকম দেখুন, গরমের জন্য সহ্য করতে পারে না, অসহ্যজনক মানুষের কাছে গরম হয়ে যায়। এই 9 কোটি 13 লক্ষ মাইল উপর থেকে যে সূর্য এত আলো দেয়, আর তার এত উত্তাপ হয়, আর তার এত গরম, আমরা ভাই আমরা সে গরম সহ্য করতে পারি না। মরুভূমির মধ্যে দেখা যায় বালিগুলি এমন অবস্থা হয়ে যায়, ওই বালিগুলি এত উত্তাপ বালি হয়, সে বালির মধ্যে যদি চাল দেওয়া যায় মনে হয় সেটা চাল ভাজা হয়ে যাবে।
সেখানে যদি ধান দেওয়া হয়, ধান থেকে খই সেখানে হয়ে যাবে। আমার ভাইরা, এমন কঠিন পরিস্থিতি হবে, ওই কঠিন পরিস্থিতির সময় মাথার সোয়া গজ উপরে সূর্যটা নেমে আসবে, আর সূর্যের 12টা মুখ রয়েছে, ওই 12টা মুখ মাটির দিকে করে দেওয়া হবে। সূর্যের তাপে মাটির রং তামার মতো হয়ে যাবে, আর মাথার ঘিলু গুলি ভাতের মাড়ির মতো উতাল পাতাল শুরু করে দেবে। ওই কঠিন পরিস্থিতির মধ্যে হাসরবাসীরা এমন একটা অবস্থায় হবে, এমন পর্যায়ে পৌঁছে যাবে, ওই কঠিন কেয়ামতের দিনে হাসরবাসীরা কারো কারো ঘাম হাঁটু পর্যন্ত হয়ে যাবে, কারো কারো বুক পর্যন্ত, কারো গলা পর্যন্ত, কেউ ঘামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। ওই কঠিন পরিস্থিতির সময় সকলের কাছে একটাই শুধু বল থাকবে, ইয়া নফসি ইয়া নফসি, আজকে আমার কি হবে, আজকে আমার কি হবে। আমার ভাইরা, ওই দিন হাসরবাসীরা আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেন ভালোবাসবো, আল্লাহর নবীর আমরা কেন অনুসরণ অনুকরণ করব? আমার ভাইয়েরা জেনে রেখে দেন, ওই কঠিন কিয়ামতের দিন, ওই কঠিন কিয়ামতের সেই মাহশার ময়দানে এমনকি আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত তিনি ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। আমার ভাইরা, গুনাহগার আমরা মানুষ যারা, আমরা তার যারা গুনাহগার সন্তান, ওই কঠিন কিয়ামতের দিনে আমরা তার কাছে গিয়ে বলবো, ওগো আপনি আমাদের আদি পিতা, আপনি আমাদের পক্ষ নিয়ে আল্লাহ পাকের দরবারে কিছু বলুন, আল্লাহ পাকের দরবারে আমাদের বিষয়ে সুপারিশ করুন। আল্লাহর নবীর জানিয়ে দেন, শুনে রেখে দাও আমার ভাইয়েরা, সেদিন হযরতে আদম আলাইহিস সালাম বলবেন, না না না, আজকে আমার দ্বারা সম্ভব নয় তোমাদের পক্ষ নিয়ে আল্লাহ পাকের কাছে কোনো রকম সুপারিশ করা। কেন আমার দ্বারা সম্ভব নয়? কেন? এ বিষয়টা যদি সময় থেকে পরে আমি আলোচনা আসবো। তারপরে হযরতে আমাদের দ্বিতীয় জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন, তিনিও বলবেন আমিও পারবো না। হযরত মুসা কালিমুল্লাহর কাছে যাবেন, তিনিও বলবেন আমিও পারবো না। এমনকি চলতে চলতে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে পৌঁছে যাবেন, তিনি বলবেন আমিও পারবো না, আমার সঙ্গে আল্লাহ যে কি আজকে হাসর করেন, আমার যে কি বিচার হয়, এ নিয়ে আমায় চিন্তায় চিন্তিত, আমি তোমাদের বিষয়ে আল্লাহ পাকের কাছে কোনো রকমের সুপারিশ করতে পারবো না।
ইযহাবু ইলা মুহাম্মদ, তোমরা যাও যাও, তবে একটা কথা তোমাদের আমি জানাই দিতে পারি, তোমরা যাও বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, হয়তো তিনি আজকে তোমাদের জন্য সুপারিশ করতে পারবেন। বাইরে আমার কঠিন মাহশর ময়দানে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের নিচে সেজদায় পড়ে কাঁদতে থাকবেন, কাঁদতে থাকবেন। আল্লাহ বলেন, রে নবী, ওগো আমার হাবিব, ওগো আমার রাসূল, আপনি কাঁদবেন, আমি আল্লাহ সেটা সহ্য করতে পারি না। এই ডিস্টার্ব খালি কত টাইম হয়ে গেল? ওই কঠিন কিয়ামতের দিনে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের নিচে সিজদায় কাঁদতে থাকবেন, কাঁদতেই থাকবেন। আল্লাহ বলবেন, নবী আপনাকে আমি আল্লাহ মাকামে মাহমুদ দান করেছি, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছি, তারপরে আপনি কেন কাঁদছেন? আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। আল্লাহর নবী আরো বেশি বেশি ডুকরে ডুকরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেই থাকবেন, কাঁদতেই থাকবেন। আল্লাহ বলবেন, হাবিব আর আপনি কাঁদবেন না, আমার আপনার কান্না সহ্য হয় না। ওগো আমার হাবিব, ইরফা রাসাকা হাবিবি, আপনি সেজদা থেকে মাথা উঠান, আর আমি আল্লাহর কাছে আজকে কি বলার আছে বলুন, আমি আল্লাহর কাছে যা বলবেন সেটা আমি আজকে কবুল করে নেব। আল্লাহর নবী সেজদা থেকে মাথা তুলবেন, মাথা তুলে বলবেন, মাবুদ, ওগো আমার পরওয়ারদিগারে আলাম, ওগো আমার মাবুদ মাওলা, আমার এতিম গুনাহগার উম্মতগুলিকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আমি নবী সহ্য করতে পারি না। ওগো আমার পরওয়ারদিগারে আলাম, ওগো আমার মাবুদ মাওলা, যতক্ষণ পর্যন্ত আমার এই এতিম গুনাহগার উম্মাতানগুলিকে আমার সঙ্গে করে জান্নাতে নিয়ে যাবার অনুমতি না দেন, ততক্ষণ পর্যন্ত আমি নবীর কান্না বন্ধ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যে মন যদি দিতে হয় নবীকে দিও, আর ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। আহা, সারা জীবন কেঁদেছিলেন এই যে দুনিয়ায়, সারা জীবন কেঁদেছিলেন এই যে দুনিয়ায়, এখনো শুয়ে কান্দেন আপন রওজায়। বলুন ঠিক না বেঠিক? যে নবী আপনার আমার জন্য সারা পৃথিবীর জমিনে কখনো তায়েফের ময়দানে, কখনো উহুদের ময়দানে দান দান শহীদ করালেন, তায়েফের ময়দানে রক্ত রক্তাক্ত হয়ে গেলেন। ভাইরা রে আমার, এই উম্মতের জন্য নবী কতই না কষ্ট করেছে। আমার আপনার দয়ার নবীকে ওই তায়েফের ময়দানে যখন কাফের বেঈমানেরা ছোট্ট ছোট্ট অবুঝ শিশুদের লেলিয়ে দিয়ে পাথর নিক্ষেপ করিয়েছিল, যে নবীর শরীর মোবারকে, পবিত্র শরীরে মশা মাছি বসা আল্লাহ হারাম করে দিয়েছেন, যে নবীর শরীরে মশা মাছি বসত না, সেই শরীরে পাথর মেরে মেরে ওই বিশ্ব নবীর পবিত্র শরীরটাকে রক্তে রক্তাক্ত করে দিয়েছিল। মাথা থেকে রক্ত ঝরে, সাদা কুর্তা সাদা জামা রক্তে লাল হয়ে গিয়েছিল, রক্ত গড়ে গড়ে জুতোর মধ্যে জমাট বেঁধে গিয়েছিল। আমার ভাইয়েরা, ওই তায়েফের ময়দানে আপনার আমার দয়ার নবী, মায়ার নবী বেহুশ হয়ে পড়েছিলেন। সেই সময়ে আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল চলে এসেছেন। ওগো আমার হাবিব, ওগো দয়ার নবী, আপনি যদি অনুমতি দেন, আপনি যদি আমাকে আদেশ করেন, তাহলে এই সমস্ত তায়েফবাসীদেরকে পাহাড় ধুলি দিয়ে চাপা দিয়ে এদের ধুলিসাৎ করে দেই, এদেরকে দুদিক থেকে পাহাড় নিয়ে এদেরকে পাহাড় ধসায় ধ্বংস করে দেই। আমার ভাইরা, আবার আপনার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ কি উত্তর দিয়েছিলেন? আমার রাসূল বলেছেন, আমার আল্লাহ কোরআনে জানিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক কোরআনে কারিমে আমাকে রহমত বানিয়ে পৃথিবীর জমিনে পাঠিয়ে ঘোষণা করে দিয়েছেন, আমি কাউকে কারো বিরুদ্ধে বদদোয়া করে ধ্বংস করে দেওয়ার জন্য আসি নাই। রে জিবরাইল, তুমি ফিরে যাও, ফিরে যাও। হয়তো এ তায়েফবাসীরা আমাকে বুঝতে পারে নাই, আমাকে চিনতে পারে নাই। এদের সন্তান সন্ততির মধ্যে, এদের বংশধরের মধ্যে এমন লোক আসতে পারে, এমন নসল আসতে পারে, তারা আমাকে চিনবে, আমার প্রতি কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। কলমা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ধরার বুকে আমার রসুল মকবুল, তার কলেমা পড়তে রে মমিন কেউ করোনা ভুল। এই কলেমা পড়লে পরে নারায়ে তাকবীর, এই কলেমা পড়লে পরে নাজাত পাবি রোজ হাসরে, অনায়াসে পার হবি তুই ফুল সিরাতের ফুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। তো যে কথা বলতেছিলাম, আপনার আমার দয়ার নবী, মায়ার নবী আল্লাহ পাকের কাছে বলবেন, মাবুদ, ওগো আমার পরওয়ারদিগারে আলাম, আমার এতিম উম্মতদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আমি নবী সহ্য করতে পারি না। আমার উম্মত উম্মতানিদেরকে জাহান্নামায় নিয়ে যাওয়া হবে, জাহান্নামায় তাদেরকে ফেলে দেওয়া হবে, আমি নবী সহ্য করতে পারি না। আল্লাহ বলবেন, হে হাবিব, আজকে আমি আল্লাহ তোমাকে অনুমতি দিলাম, তোমাকে পারমিশন দিলাম, আমি আল্লাহ তোমাকে পারমিশন দিয়ে দিলাম, যাও যাও, তোমার উম্মাদ উম্মাতানিদের মধ্যে যাদেরকে তোমার মন চায়, যাদের জন্য তুমি সুপারিশ করবে, যাদের বিষয়ে আমার কাছে আবেদন করবে, যাদেরকে নিয়ে জান্নাতে যেতে চাইবে, তাদেরকে নিয়ে আমার জান্নাতে চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা রে আমার, ওই কঠিন কিয়ামতের দিন হযরতে আদম নবী থেকে নিয়ে ঈসা নবী, এমনকি আমাদের নবী পর্যন্ত অসংখ্য অগণিত উম্মত উম্মাতানি আছেন। এদের মধ্যে এতগুলি উম্মত উম্মাতানিদের মধ্যে আপনার আমার মায়ার নবী কেমনে চিনবেন আর কেমনে বুঝবেন এটা আমার উম্মাদ, এটা আমার উম্মাতান, কেমন করে চিনবেন আমার ভাইয়েরা? এই জন্য কোরআনে কারিমে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন কেমনে চিনবেন। ইয়াউমা তাবয়াদ্দু উজুহুম ওয়া তাসওয়াদ্দু উজুহ ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুম আকাফারতুম। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দেন, খুব শর্ট করে বলছি আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের শুরুতে জানিয়ে দেন, ইয়াউমা তাবয়াদ্দু উজুহুম ওয়া তাসওয়াদ্দু উজুহ। ওই কঠিন কিয়ামতের দিন অসংখ্য অগণিত উম্মত উম্মাতানিরা থাকবে অসংখ্য অগণিত হাসরবাসীদের মাঝখানে। তাদের মধ্যে পরিচয় কি থাকবে, কোন পরিচয়ে তাদেরকে চেনা যাবে, আমার আপনার নবী চিনতে পারবেন। আমার ভাইরা, ওই লক্ষ অসংখ্য অগণিত হাসরবাসীদের যারা হবে তাদের কোয়ালিটি হবে দুই রকমের। কয় রকমের? দুই রকমের। ইয়াউমা তাবয়াদ্দু উজুহুম ওয়া তাসওয়াদ্দু উজুহ। একদল মানুষ এমন হবে যাদের মুখমণ্ডলগুলি উজ্জ্বল বর্ণের হবে, আর একদল মানুষ এমন হবে যাদের মুখমণ্ডলগুলি কুৎসিত আকারের হবে। এবার কাদের মুখমণ্ডল উজ্জ্বল বর্ণ হবে এটা জানা বিষয় আছে কি নাই? খুব শর্ট করে বলছি, কারণ আমাদের মেহমান চলে এসেছেন। আমার ভাইয়েরা, এই জন্য আমি একটা কথা বলছি, আপনার আমার দয়ার নবীকে আমাদের সবচেয়ে যিনি নিজের জানের চেয়েও বেশি ভালোবাসতে হবে কি হবে না? আমার ভাইয়েরা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল বলেন, ওই পাক যাদের কসম করে বলছি, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তার কাছে আমি নবীর মায়া, আমি নবীর ভালোবাসা, আমি নবীর মুহাব্বত, আমি নবীর প্রেম, আমি নবীর প্রেম ভালোবাসা তার কলিজায়, তার ছেলে মেয়ে, তার মা বাবা, পৃথিবীর জমিনে তার যত আপনজন প্রিয়জন রয়েছে সকলের চেয়ে অধিকতর, সকলের চেয়ে বেশি না হয়, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হতে পারবে না। আমার ভাইরা, এই জন্য সবচেয়ে কাকে ভালোবাসতে হবে? এই জন্য সবচেয়ে আমার নবীকে ভালোবাসতে হবে। মন যদি দিতে হয় নবীকে দিও, আর ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। আহা হাসরের ময়দানে নবী থাকিবেন সেজদায়, হাসরের ময়দানে নবী থাকিবেন সেজদায়, ইয়াতিম আমার উম্মত যেন নাজাত পেয়ে যায়। উম্মতের পাগল নবী উম্মতের পাগল নবী জেনে রেখে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও, আর ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। কেন আমার ভাইরা, কঠিন কিয়ামতের দিনে মা বেটার কোনো পরিচয় থাকবে না। আমি যে প্রথম আয়াত তেলাওয়াত করেছি সে আয়াত আল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই কঠিন কিয়ামতের দিনে ভাই নিজের ভাইয়ের থেকে পালিয়ে যাবে, নিজের পিতা মাতা থেকে পালিয়ে যাবে, নিজের স্ত্রী ও সন্তানদের থেকে পালিয়ে যাবে। এমন ভয়ঙ্কর, এমন কঠিন পরিস্থিতি, কঠিন অবস্থা হবে যে কঠিন অবস্থার কারণে, যে কঠিন পরিস্থিতির কারণে যে মানুষ নিজের একান্ত আপনজনের কোনো রকম সহযোগিতা চাওয়ার ভয়ে পালিয়ে যাবে, কেউ কারো হবে না।
সেই দিন যিনি আপনার আমার জন্য হবে তিনি আর কেউ না, তিনি হলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে কান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দিন আপনার আমার দয়ার নবী আর মায়ার নবী দেখবে এটা আমার উম্মাত, এটা আমার উম্মাতা। বলে মাবুদ, ওগো আমার পরওয়ারদিগারে আলম, আমার উম্মাত উম্মাতানিদের জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। না না না, আমি আল্লাহ, আমি আল্লাহর নবী গো, ওগো আল্লাহ আপনার নবী আমি সহ্য করতে পারি না। আমার গুনাহগার উম্মাত উম্মাতানিদের রেখে আপনি আমার সঙ্গে জান্নাতে দেওয়ার পারমিশন দিয়ে দেন। আল্লাহ যখন পারমিশন দিয়ে দেবেন, আমার ভাইরা, যদি সে নবীর সুন্নত আমাদের কাছে থাকে, যে নবীর ভালোবাসা দিয়ে আপনার আমার কাছে থাকে, এই সুন্নত এই ভালোবাসার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মুখমণ্ডল উজ্জ্বল বর্ণের করে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই উজ্জ্বল বর্ণের চেহারা দেখে দেখে নবী আমার চিনতে পারবেন, নবী আমার বুঝতে পারবেন এটা আমার উম্মাত, এটা আমার উম্মাতান। শুধু তাই নয়, যে কথা বলছিলাম, হাসরের ময়দানে নবী শুধু ফুলসিরাতের ঘাটেই নয়, হাসরের ময়দানে নবী শুধু মিজানের দাড়ি পাল্লায় নয়, হাসরের ময়দানে আপনার আমার দয়ার নবী মায়ার নবী হাউজে কাউসারের পাশে গিয়েও দাঁড়িয়ে থাকবে। ভাইরা রে আমার, পিপাসায় পিপাসিত হয়ে মানুষ এত কঠিন অবস্থার সম্মুখীন হবে, এক ঢোক পানির জন্য ছুটে ছুটে বেড়াবে, এক ঢোক পানি পান করার মতো কঠিন ওই হাসর ময়দানে মিলবে না। আর সেই দিনে আপনার আমার দয়ার নবী মায়ার নবী হাউজে কাউসারের পাশে গিয়ে পানির পেয়ালা ভরে ভরে দাঁড়িয়ে থাকবেন। আমার আল্লাহ কোরআনে জানিয়ে দেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। নবী গো, আপনাকে আমি আল্লাহ হাউজে কাউসার দান করেছি। আপনার আমার দয়ার নবী মায়ার নবী হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই পানির পেয়ালা ভরে ভরে উম্মাত উম্মাতানিদেরকে, যারা নাকি পিপাসায় পিপাসিত, যারা নাকি পিপাসায় পিপাসিতা, তারা আসতে থাকবে আর পানি পান করে পরিতৃপ্ত হয়ে, পানি পান করে পিপাসা নিবারণ করে। আমার ভাইরা, একবার যদি কোনো বান্দা, একবার যদি কোনো ব্যক্তি ওই হাউজে কাউসারের পানি এক ঢোক পান করে নেয়, আর জীবনে আর কোনোদিন পানির পিপাসা অনুভব হবে না।
ওই হাউজে কাউসারের পানির পেয়ালা ভরে ভরে নবী থাকবেন, সে পানি নবীর হাত থেকে নিয়ে পান করে পিপাসা নিবারণ করে, পিপাসা নিবারণ করে অপর দিকে সরে যেতে থাকবে, আসতেই থাকবে, আর পানি পান করে পরিতৃপ্ত হয়ে পিপাসা নিবারণ করে যেতেই থাকবে। আসতে আসতে দেখা যাবে একদল মানুষ আসতেছে, কিন্তু মাঝখানে একটা প্রতিবন্ধক দাঁড় খাড়া হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, ইয়া হালু বাইনি ওয়া বাইনাহুম, আমি নবী এবং ওই হাউজে কাউসারের আর তাদের মধ্যে একটা প্রতিবন্ধক দাঁড় করিয়ে দেওয়া হবে, তারা হাউজে কাউসারের নিকট পৌঁছতে পারবে না। আমি আল্লাহকে বলবো, আল্লাহ, এরাও আজকে আমার পিপাসায় পিপাসিতা উম্মাত, পিপাসায় পিপাসিতা উম্মাতান, এরাও আজকে বড় কঠোর অবস্থা রয়েছেন, কঠিন অবস্থা রয়েছেন। ওগো আমার পরওয়ারদিগারে আলাম, ওগো আমার মাবুদ মাওলা, এদেরকে আসতে বাধা দেওয়া হলো কেন? আল্লাহ পাক বলবেন, ইন্নাকা লা তাদরি মা আহাদাসু বা'দাক ইন্নাহুম গায়্যারু দীনাক সুহকান সুহকা। মায়েরারে আমার, আল্লাহ পাক বলবেন, ওগো আমার হাবিব, ওগো আমার প্রফেট, ওগো আমার রাসূল, আপনি শুনে নেন, জেনে নেন, আপনাকে দুনিয়ার বুক থেকে বিদায় করে নেওয়ার পরেতে, আপনার দুনিয়ার বুক থেকে আমি আল্লাহ পর্দা নশি করার পরে আপনার ছেড়ে আসা দিনকে, আপনার ছেড়ে আসা আদর্শকে, আপনার ছেড়ে আসা সুন্নতকে এরা পরিবর্তন করে দিয়েছিল। এরা ওই মোতাবেক এদের জীবনকে পরিচালনা করে নাই, এরা ওই মোতাবেক এদেরকে পরিচালনা করতে পারে নাই, এরা মন চাই জিন্দেগি পরিচালনা করেছে। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের রসুল জানিয়ে দেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাতি। মান আহাব্বা সুন্নাতি, যে আমার সুন্নতকে ভালোবাসবে, যে আমার আদর্শকে ভালোবাসবে, যে আমার দিনকে ভালোবাসবে, যে আমার তরিকাকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে আমাকেই ভালোবাসলো। আর যে আমাকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাতি, সে আমার সঙ্গে আল্লাহর জান্নাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরারে আমার, ওই সকল যে সকল উম্মত উম্মাতানিদের মধ্যে নবীর সুন্নত থাকবে না, নবীর ভালোবাসা থাকবে না, নবীর আদর্শ থাকবে না, তাদের হাউজে কাউসারের পানি নসিব হবে না। তাদের হাউজে কাউসারের দিকে ছুটে ছুটে আসবে, কিন্তু আসার আগেই তাদের মাঝে একটা প্রতিবন্ধক দ্বারা খাড়া হয়ে যাবে। আমার আল্লাহ রসুল জানিয়ে দেন, হাদিসখানা মুসলিম শরীফের মধ্যে, মুসনাদে আহমদের মধ্যে সুন্দরভাবে বর্ণিত রয়েছে। আল্লাহ রসুল বলে দেন, ইয়াহালু বাইনি ওয়া বাইনাহুম, তাদের আর আমার মধ্যে একটা প্রতিবন্ধক দ্বারা খাড়া হয়ে যাবে, তারা আমার কাছে হাউজে কাউসারে পৌঁছতে পারবে না, তাদের হাউজে কাউসারের পানি নসিব হবে না। তাহলে আল্লাহ রসুলকে আমাদের কেমন ভালোবাসতে হবে? আমাদের নিজের জানের চেয়ে, নিজের ছেলে মেয়ে সকলের চেয়ে আমার রসুলকে ভালোবাসতে হবে। যদি ভালোবাসতে পারি তাহলে কঠিন কিয়ামতের দিনে আমাদের জন্য কী হবে? হাউজে কাউসারের পানি নসিব হবে। হাউজে কাউসারের পানি আপনার জন্য, আমাদের জন্য কী হবে? নসিব হবে। হুজুর চলে এসেছেন। যাই হোক, এই ফাঁকা জায়গা পূরণ করে একটু ফাঁকা জায়গাগুলো সামনের থেকে ফাঁকা জায়গা দেখা যায়, এগুলো পূরণ করে নেই। আর যারা এদিক সেদিকে আসি আমরা সকলে চলে আসি। দেখুন, এই দুনিয়া ছেড়ে আমাদের প্রত্যেকে যেতে হবে, তার কথা একটু ভেবে একটু চিন্তা করি, তার কথা ভেবে একটু আমরা চিন্তা করে দেখি, একটু সকলে এগিয়ে আসি, একটু সকলে আমরা এগিয়ে আসি। দর্শক, আল্লাহুম্মা সাল্লি।
কোনো অসুবিধা হয় না, কষ্ট হয় না তো? না না বসে।